সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করলাম। আজকের আমরা আলোচনা করব আমাদের স্থায়ীভাবে যৌন সক্ষমতার উপরে। আসুন আমরা বয়স বাড়ার সাথে সাথে, অর্থাৎ ছেলেদের পঁচিশের পরেই যৌন চাহিদাটা আস্তে আস্তে অতৃপ্তময় হয়ে যায়। এটার মূলত কারণ আমাদের অনেক সময় আমরা যৌবনে অত্যাধিক পরিমাণে মাস্টারবেশন করে থাকি। এছাড়া আমরা নিয়মিত সুষম খাবার খেয়ে থাকি না, নিয়মিত এক্সারসাইজ করি না ও জীবনযাত্রার গুণগত মানের কারণেও একটি সময়ে তিরিশের পরে আমাদের পুরুষদের যৌন চাহিদা হারিয়ে ফেলি, যার কারণে একটি সময়ে আমাদের যৌন চাহিদা পরিপূর্ণতা আসে না, আবার আমরা স্বল্প সময় নিতে পারি। এছাড়া কারোর বীর্য পাতলা হয়ে গেছে, কারোর সন্তান ধারণের ক্ষেত্রে অনেকটা বিলম্ব হচ্ছে। এর মূলত কারণ আমাদের হরমোন যখন ইনব্যালেন্স হয়ে যায়, আমাদের শরীরে যখন প্রোটিনের ঘাটতি দেখা দেয়। তো আমার হাতে যে আজকের যে প্রোডাক্টটি দেখছেন, অত্যন্ত চমৎকার মানের একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি উৎপাদন করেছে এক্সেলেন্ট গ্রুপ, বিশ্ববিখ্যাত মানের জিএমপি সার্টিফিকেট প্রাপ্ত। প্রোডাক্টটি নিয়মিত আপনি সেবন করার সাথে সাথে এক সপ্তাহ থেকে দশ দিনের মাথায় আপনার এই যৌন সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আপনি আনন্দময় একটি জীবন উপভোগ করতে পারবেন এবং যা আপনার স্থায়ীভাবে সমাধান দেবে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনার শরীরে হরমোনকে ব্যালেন্স করবে ও আনন্দময় জীবন উপভোগ করতে পারবেন। এছাড়া আপনার কোলেস্টেরল দূর করবে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবে, হার্টে ব্লকজনিত সমস্যা থাকলে ধীরে ধীরে রিকভার করবে, আমাদের শরীরের রক্তকে রিফ্রেশ করবে, যেটা আমাদের মাথার চুল থেকে পায়ের নখ অবধি অত্যন্ত প্রয়োজনীয় এবং আমাদের লিভারকেও ভালো রাখে। আসলে কি ন্যাচারাল খাবারের এর কোনো শেষ নেই। তো অনেকেই জানতে চেয়েছেন যে প্রোডাক্টটির ভিতরে কেমন। আমি আজকের একটি টোটাল একটি প্রোডাক্ট আনবক্সিং করে আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো সবাই ভালো থাকুন ও সুস্থ।